ছেড়ে ভরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধবী যত মাতা পিতা তারাই শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি তোমার ছিন্ন ভিন্ন হবে। এই রুহদণ্ড তুমি হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। বুঝলেন?